ছোড়া হলো? কেন গুলিবিদ্ধ হলো? মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা লাইভ দেখান যে ওরা গুলিবিদ্ধ, ঠিক আছে? আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে বলছি, আমাদের একটাই দাবি ছিল, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। আর শান্তিপূর্ণ অবস্থানটার মূল মন্ত্র ছিল একটাই, যে আমরা উপদেষ্টার সাথে দেখা করব শান্তিপূর্ণ একটা পদযাত্রার মাধ্যমে। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে যৌক্তিক দাবি, এটা সুরাহা করার একটাই পথ আমরা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমাদের যে যৌক্তিক দাবি, এটা চূড়ান্ত সুরাহা করা। এর বিকল্প কোনো পথ আমাদের কাছে নেই। আমরা কোনো পিএস, আমরা সম্মান করছি রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন সবাইকে, আমরা এতটুকু জানি কোনো পিএস এর সাথে দেখা করে আমাদের দাবি বাস্তবায়ন হবে না। মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমাদের যে দাবি, যে যৌক্তিক দাবি, অবশ্যই আপনারা পৌঁছিয়ে দিবেন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। উনি যদি বলেন দাবি যৌক্তিক, আমরা অবশ্যই এখান থেকে খুব দ্রুতই চলে যাব, আমাদের কোনো দাবি থাকবে না। আমরা চাই, আমরা শুধুমাত্র একটা লিখিত ডকুমেন্ট চাই যে আমাদের দাবি যৌক্তিক এবং এটা খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে। এবং আজকের ভিতরে সেটা আমরা চাচ্ছি যে যেহেতু মাঠে আন্দোলন আছে, আমরা চাই একটাই যে প্রজ্ঞাপন, প্রধান উপদেষ্টার সাথে আমরা বসবো, কথা বলবো, যেহেতু আমাদেরই প্রতিনিধি, আমরা তো সবার সমর্থনে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি, আমরাই তাকে পছন্দ করে বসিয়েছি, আমাদের জনগণ বসিয়েছেন। আমাদের যে দাবি, সেই দাবির পক্ষে তিনি অবশ্যই একমত হবেন এবং আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন। আমরা সেই চূড়ান্ত দাবির অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদেরকে চূড়ান্ত সুরাহা না করে দিবেন, আমরা এখান থেকে যাব না।
ভাই, আমরা এখানে যৌক্তিক দাবি নিয়ে আসছি। আমাদের বয়স কেন আমাদেরকে বাধা দেবে? আমাদের বয়স কি 30 হয়ে গেলে আমরা কর্মক্ষম হয়ে যাব? 30 বছর যারা চাকরিতে ঢুকে ওরা কি 30 বছরের পরে কাজ করে না? ওদের কি রিটায়ার্ডে পাঠাইতে হয় নাকি ওদের যে 30 বছরের পরে ওদের সন্তানাদি এসে মন্ত্রণালয়ে কাজ করে দেয় নাকি? কাজে যখন যত বয়স হবে তত কি হবে, কাজের অভিজ্ঞতা হবে, অভিজ্ঞ হবে, কাজ করতে মনস্থির হবে। এই পেঁচো পেঁচো পোলাপান ধরে যদি মন্ত্রণালয় বা বিভিন্ন কাজে দেয়, ওরা তো কাজে ফাঁকি দিব। সো আমাদের যারা আমরা শিক্ষিত শিক্ষিত সমাজের শিক্ষিত পোলাপান আছি, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে, হ্যাঁ, চাকরিতে আমরা প্রবেশ করতে চাইছি, পাই 30 বছর কেন আমাদের বাধা হবে? সো আমরা চাই না যে 30 বছর আমাদের বাধা হোক, আমাদের বয়স হোক 35, অবিলম্বে উন্মুক্ত হোক। আমরা কেন পাকিস্তানকে অনুসরণ করব? পাকিস্তানকে আমাদের আইডল? পাকিস্তান আমাদের কখনো আইডল না। আমাদের আইডল হলো সারা বিশ্ব। সারা বিশ্বের যে শান্তিপূর্ণ দেশটা হবে, যেমন দেশ আছে কানাডা হইতে পারে, সুইজারল্যান্ড হইতে পারে, আমরা বাংলাদেশটা ডিজিটাল হয়েছে, ডিজিটাল এটা ডিউ তো হয় নাই, আমাদেরকে আটকে রাখবো কেন? আমাদেরকে কর্ম দেখ, এখানে সবগুলোর পুলিশ ব্যারিকেড দেখ, ব্যারিকেড দিয়ে কাজ দেখ, যদি কাজ না করতে পারে আমি সবগুলার পক্ষে নিয়ে, সবগুলার সাথে নিয়ে কানে তৈরি জাতির সাথে কেটে কাটবো যে আমরা কোনোদিন আর এই চাকরি বয়স বৃদ্ধি চাইবো না। দেখ কাজ দেখ, সব রিলিজ করুক, আসুক। কনস্টেবল মারে কেন? কনস্টেবল মারে কেন? হ্যাঁ মানে কেন? পুলিশ আমাদেরকে মারে কেন? আমাদের কাজ দেখ, সব রিলিজ করুক, করে আমাদের কাজ দেখ। কোন মন্ত্রণালয়ে দিব? বেসামরিক বিভাগ দেখ, প্রত্যেকটা আমি 17টা মন্ত্রণালয়ে 17টা ভাইবা দিছি, আমার চাকরি হয়েছে না। এই স্বৈরাচার হাসিনার সরকারের কারণে কুড়া, কের বলে কুড়া, কের বলে পুষ্য কুড়া, কের বলে চেরা কুড়া, এসব কি? এসব মেধার ভিত্তিতে চাকরি হবে। প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে মেধার ভিত্তিতে চাকরি নেবে, বাংলাদেশে কোনো কোটা নাই। এখন যেহেতু আমাদের সরকার, বিভিন্ন সরকার, আমাদের সরকার ছাত্র জনতার সরকার, অভ্যুত্থানের সরকার, সো আমাদের লেভেল প্লেয়ারিং চাই। আমরা কোনো বহিরেশের বৈষম্য চাই না বাবা। আমাদেরকে অবিলম্বে আজকে 35 বাস্তবায়ন, অবিলম্বে বয়স উন্মুক্ত দেখ। যে মেধাবী আছে, যার সক্ষমতা আছে, যার টেম্পার আছে, যার শক্তি আছে, যার রক্ত 60 বছরের বুড়াও বলে আমি টকবকে যুবক, সো আমি পারবো, সে যেন পারে, এর তারে যেন রাষ্ট্র। আমরা কার কাছে? কিসের পুলিশ, কিসের কনস্টেবল, কিসের এই সেই মন্ত্রণালয়? হ্যাঁ, আমরা রাষ্ট্রের কাছে চাইবো। ওই পুলিশ যে চাকরি করে তারও রাষ্ট্রের যে অধিকার, আমারও ঠিক সে তেমনই অধিকার। আমি বেকার বলে কি রাষ্ট্রকে কোনো কিছু দিব না? আমি ট্যাক্স দেই না? আমি এই জুতা কিনছি, ওই আমার ট্যাক্স নেয় নাই। আমি চুল কাটি, নাপিতে টাকা পাই, ওটা ট্যাক্স নেয় না। লবণ কিনি, পণ্যদ্রব্য কিনি, ট্যাক্স নেয় না। আমার ট্যাক্সের টাকা, আমার বাবার ট্যাক্সের টাকায়, আমার বাবার ট্যাক্সের টাকায় ওরা চলে। ওরা আমাদের পিটাবে কেন? কেন পিটাবে? আমরা কি অস্ত্র ছিল আমাদের সাথে? আমরা কি দাহাদাহি করছি, মারামারি করছি, অহিংস আন্দোলন করছি? কেন মারবে? আমরা চাই না, আমরা চাই না এগুলা। আমাদের বয়স অবিলম্বে 35 করা হোক, প্রয়োজনে উন্মুক্ত করা হোক। আমি বয়স 35 35 35 35 প্রজ্ঞাপন চাই। আমার আর কোনো দাবি নাই, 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 নাই।